তোমাদের দাদাভাই তো রেডি হয়ে গেছে, বেরোবে অফিস। আর আমাদের ব্রেকফাস্ট আজকে দেখিয়ে দাও। লিটিল হার্ট কজ হচ্ছে কি তোমার হেল্পিং হ্যান্ড আসবে না, সকালে বলেনি। আমি উঠে প্রচুর কাপড় চোপড় সমস্ত কিছু সবটা ভেজালাম, বাবুর খাবার এইটা ওটা জোগাড় করতে গিয়ে ব্রেকফাস্ট করে উঠলাম না। ও বলল আর বানাতে হবে না, তাই এটা খেয়ে জল খেয়ে নাও। চা তো খেয়েছি, হ্যাঁ আমি একটা খাবো বা দুটোই, হ্যাঁ ঠিক আছে। বসিয়ে দিয়েছি তাড়াহুড়ো করে রান্না। এই রান্না সংসার করতে করতেই হচ্ছে কি লাইফ, এভাবেই কেটে যায়। কিন্তু এখন বলবো মেয়েদেরকে হাতে খুন্তি টুন্তি আর ধরিও না গো, একদম যা পারবে মানে তোমার ধারালো অস্ত্র যত কিছু আছে সেগুলো নিয়ে ওদেরকে বড় হওয়া করাও, তাহলে দেখবে এই সমস্যাটা আর হবে না। তারা যেন নিজেদের একটা শক্তি পায়, একটা পাওয়ার পায় শরীরে ছেলেদের সাথে লড়াই করার জন্য। সবসময় কেন নারী শক্তি তো সব দিক দিয়ে এগিয়ে, কিন্তু পুরুষের শরীরের জোরের কাছে কেন নারী সবসময় পিছিয়ে যাবে? এখন এরকম করা হোক নারীদের, নারীরা যেন একদম কোনো দিক দিয়েই পুরুষদের থেকে পিছিয়ে না থাকে, এমনকি শরীরের জোরের দিক দিয়েও যেন জোর দিয়ে কেউ যদি কোনো রেপিস্ট আসে তাকে যেন একদম পুরো মেরে ধরে বার হয়ে যায়। সত্যি মানে তো খারাপ লাগছে না, মানে ভালো লাগছে না কিছু, মন আসছে না কাজে, কোনো কিছুতে মন বসছে না গো। আমি জানি না তোমরা কতটা কি দেখতে পাচ্ছ, হেল্পিং হ্যান্ড আজকেও আসেনি জানো, সকাল থেকে সেই জ্বালা, প্রচুর প্রচুর কাপড় চোপড়, প্রায় অনেক অনেক সব কিছু এখন একসাথে আমি কাচলাম। এগুলো এখন মেলে দেবো, যেগুলো ছোট ছোট আছে না, মানে বাবুর, তারপরে আমার ছোটো ছোটো যেগুলো ওড়না টোড়নাগুলো স্কার্ট টার্ট, ওগুলো এখানেই মেলে দিচ্ছি। এটা হলে তারপরে তোমার রান্নাটাও হয়ে গেছে, কিচেন বাবুকে খাওয়াবো, তারপরে কিচেন ক্লিন করে আমি স্নান করবো। এর মধ্যে ডাস্টিং, ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা সব করলাম জানো, কিছু আর শেয়ার করতে পারিনি কাজের ফাঁকে, মানে এত তাড়াহুড়ো এত তাড়াহুড়ো ওই জন্য তোমাদের কাছে আজকে কিছু শেয়ার করতেই পারলাম না, কাজকর্ম সব কিছু। চলো একটু ঘুরে আসি বাইরে থেকে। কুর্তিটা ঘাঁটা আছে বলে বাইরে বৃষ্টি বর্ষার দিন আর অন্য কিছু ঘাঁটছি না, এটা পরেই বেরিয়ে যাচ্ছি। এখন এরমই হয়, একটা ড্রেস বার করলে আলমারি থেকে ওটা 2-4 দিন পরেই তারপরে। কি গো কিছু বলবে? ও না, ও ওখানে ওর মতন খেলছে, চলো বেরোই। হ্যাঁ চলো, বৃষ্টিতে ভেজা আছে সিটটা।
Our hearts beat to the city streets. We began to feel.
কালকে হচ্ছে কি আর ভিডিওটা না আমি এন্ড করিনি, এত বেশি মানে আমি পাজল হয়ে গেছিলাম কি বলবো, যার জন্য ভিডিও বানানোর কোনো মানসিকতাই আমার ছিল না। মানে ঠিকঠাক পুরো প্রপারভাবে আমি যে ভিডিও বানিয়েছি সেমনটাও নয়। মানে কি বলবো, কিছু সাকসেস হতে গেলেই না কিছু মানুষ এমনভাবে পেছন ধরে টেনে ধরে না, বিশেষ করে না কিচ্ছু মনে করো না কিছু না, মানে এটাই প্রমাণিত যে মেয়েরা মেয়েদের সত্যি খুব বড় শত্রু হয় জানো। মানে আমি দেখলাম ম্যাক্সিমাম আমার ভিডিও ভাইরালে যে কটা তোমার কমেন্ট এসেছিল না, হাতে গোনা ওই হবে 20-22টা, মানে যে দেখো মিলিয়ন 2.24 মিলিয়ন হয়ে গেছিলো যে ভিডিওটা, সেটাতে 22টা মতন কমেন্ট এসেছিল নেগেটিভ, মানে 1500টা কমেন্ট পড়েছিল, তার মধ্যে 22টা কমেন্ট নেগেটিভ ছিল, বাকি সবই পজিটিভ। তো আমি ইম্পর্টেন্ট দিইনি, কিন্তু ওই 22টা কমেন্টই হচ্ছে কি যে এত বড় ক্ষতি করে দেবে সেটাই ভাবতে পারিনি। ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি ওইসব নিয়ে অত ভাবি না, কিন্তু মানে ওই 22টার মধ্যে না একজন দুজন হয়তো ছেলে ছিল, বাকি 20টা সব মেয়ে। আর মেয়ে হয়ে মানে জানি না কোনো মেয়ের যদি একটু সাকসেস দেখে, সব মেয়ে হয় না কিন্তু কিছু কিছু মেয়ের মানসিকতা না এরকমই, মানে হয় না ঘোপড়ি পে ছোপড়ি, ওই ছোপড়ি করে চুল বেঁধে নেয়, যেটা আমিও বাদি অবভিয়াসলি অনেক মেয়ে পছন্দ করে, কিন্তু কিছু মেয়ে ওই ছোপড়ি করে চুল বেঁধে খোপড়ি করে নেয়, ছোপড়ির মধ্যে খোপড়ি করে নেয়। তারা কি করে বলো তো, ওই মানে কে কি করছে, কার সাকসেস হচ্ছে, তাকে একটু পেছন ধরে টেনে নিই, তাকে একটু নামিয়ে দিই। তো কালকে ওই আরজি করের ঘটনা নিয়ে আমার ভিডিও ভাইরাল হওয়াতে ওই মেয়েগুলো এমনই করলো যে বড় জায়গা থেকে আমার কাছে নোটিশ আসলো আর আমাকে ভিডিওটা ডিলিট করতে হলো। ভাবলে দুঃখ লাগছে, আবার একদিক দিয়ে আমার মনে হচ্ছে যে ঠিক আছে হয়তো হওয়ার ছিল এটা, আবার একদিক দিয়ে আনন্দ হচ্ছে যে অত বড় মাপের মানুষদের কাছে আমার ভিডিও পৌঁছেছে, মানে অত বড় উঁচু জায়গায়, তো ঠিক আছে, নো ইস্যু। তবে এখানে প্রমাণিত না মেয়েরাই মেয়েদের শত্রু। ডক্টর মৌমিতা দেবনাথের যে ঘটনাটা ঘটেছে ওর সাথে তো শোনা যাচ্ছে কল রেকর্ড ফাঁসে যে ওর কোন একটা বান্ধবীও ছিল। তো দেখো না কি অবস্থা বলো, একটা মেয়ে হয়ে কি করে ওই মানে মৃত্যুর সময় তো এমনিতেই মানুষের মানে জান, একটা জান বেরোতে তো ভীষণ কষ্ট হয়, আর ওইভাবে নির্যাতিত হয়ে ওভাবে কষ্ট দিয়ে যে মেরে ফেলা হয়েছে না, সেই সময় কি করে একটা মেয়ে হয়ে দাঁড়িয়ে দেখেছে আমি জানি না বাবা, আল্লাহ জানে ওটা। যাই হোক, এই তো সবে সকাল শুরু হলো, চলো ভিডিওটা বেশি দূর টানবো না, আজকে থেকে আবার একটা নতুন ভিডিও শুরু করব। এখানে ভিডিও এন্ড করে দিচ্ছি, ভালো কোথাও লেগে থাকলে লাইক শেয়ার করো। টাটা।